বিশ্বনবী বলেছেন যখনই হজ করতে কেউ যায় যারা হাজি হয় যারা ওমরা পালন করতে যায় বিশ্বনবী বলেছেন অফদুল্লাহ এরা হচ্ছে আল্লাহর মহমান এরা কার মেহমান আল্লাহর মহমান বিশ্বনবী বললেন ওয়াইন দা তুহু আজাবাহুম যদি তারা আল্লাহর কাছে কোনো কিছু চায় বা দোয়া করে আল্লাহ তাদের ডাকে সারা দেয় বলে সোহান আল্লাহ ওয়াইয়াস্তাগফিরুহু গফর আলাহুম যদি তাদের তারা আল্লাহর কাছে গুনাহের ক্ষমা চায় আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে গুনা ক্ষমা করে দেন আবার বলেন সোহান আল্লাহ এই জন্য বিশ্বনবী বলেছেন সোনাম সালাহুল্লাহ তিন শ্রেণীর ব্যক্তি হলো আল্লাহর মেহমান আল্লাহর দল এক শ্রেণী হলো আল গিম যারা জিহাদের জন্য বের হয় জিহাদ করতে বের হলো বাড়ি থেকে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না ফিরবে ততক্ষণ পর্যন্ত এরা আল্লাহর মেহমান দ্বিতীয় ব্যক্তি হল আল হাজ যারা হজ করতে বের হয় বাড়িতে আসা পর্যন্ত আল্লাহর মেহমান তৃতীয় নাম্বারে হচ্ছে বল ওম্মার যারা ওমরা করতে যায় ওমরা করে বাড়ি ফেরা পর্যন্ত তারা আল্লাহর মেহমান হয়ে থাকে বলি সোহান আল্লাহ আল্লাহর মেহমান হওয়া মানে আল্লাহ আল্লাহর আল কাছে এই গাজী যা বলবে আল্লাহ তা কবুল করে নিবেন এই হাজি সাহেব যাই বলবেন আল্লাহ তা কবুল করে নিবেন এই অমরি সাহেব যা বলবেন আল্লাহ তা কবুল করে নিবেন এর মানেই হলো আল্লাহর মেহমান যা বলবেন আল্লাহ তা কবুল করে নিবেন বিশ্বরবি আরো বললেন শোনো মান খরাজা হাজান যে ব্যক্তি হজ্জের নিয়তে বাড়ি থেকে বের হলো আওয়াজিয়ান জিহাদে অংশ গ্রহণের জন্য বাড়ি থেকে বের হলো সুম্মা মাতাফি তরিকিহি এরপরে রাস্তায় গিয়ে লোকটা মারা গেল হজ্জ আদায় করতে পারলো না জিহাদের ময়দানে অংশ গ্রহণ করতে পারল না রাস্তার মাঝে গিয়ে মারা গেল বিশ্বনবী বললেন কাতে আল্লাহু লাহু আজরাল হাজি আজরাল গাজী ও আজরুল মুতামির এই ব্যক্তি কে আল্লাহ রাব্বুল আলামিন হজ্জের সব দিয়ে দিবেন জিহাদের সব দিয়ে দিবেন এবং উমরার সব দিয়ে দিবেন উমরা করলে জিহাদ করলে হজ করলে যে সব হয়ে যেত পুরো সব আল্লাহ তাআলা আমার দিয়ে দিবেন সুবহানাল্লাহ এই জন্য বিশ্ব নবী বললেন শুনো যেহেতু হাজিরা হচ্ছে আল্লাহর মেহমান তারা বাড়িতে ঢোকার পূর্বে যখন তোমরা শুনবে হাজি সাহেব আসতেছেন তখন তোমরা আগে যাও ঈদআল আকিতাল হাজা যখন হাজির সাথে সাক্ষাৎ করবে ফরসাল্লিম আলাইহি তাকে সালাম দাও তাকে সালাম দাও ওসাফেহু তার সাথে তোমরা মুসাফা করো ও মুরহু এবং তাকে তোমরা কার তার কাছে গিয়ে বলবে ও হাজি সাহেব আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন ও মুরহু আইয়াস্তা গফের তুমি তাকে বলি ও তোমার জন্য তিনি যেন আল্লাহর ঘরে গিয়ে তোমার জন্য দোয়া করে কবলা আইয়াদ খোলা বাই তাহু তার বাড়িতে প্রবেশ করার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহর নবী বললেন ফাইন্না হুম আগফুরুল্লাহ হুম কেননা এই ব্যক্তি

প্রথম ঘর যেটা ললযীবি মক্কাতে যেটা মক্কায় অবস্থিত فيه আয়াতুন বাইরা এই ঘরের ভেতরে অনেক নিদর্শন রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন مبارک ওয়াফুদাল লিল এই ঘরটি হলো বরকতে ভরা এই ঘরকে যে সুইতে পারবে তার জীবনটা বরকত দিয়ে ভরে দেওয়া হবে অহদুল্লিলা আল এবং এই ঘরটি হল সারা বিশ্ববাসীর জন্য হেদায়েতের জন্য রাস্তা হেদায়েতের পথ প্রদর্শক হলো এই ঘর এই মাক্কা বিশ্ব নবী আমি মোহাম্মদ রসুলুল্লাহ সল্লাল্লাহ আলাইহি ওসাল্লামের উপরে আল্লাহ ভিন আজিল করে জেনে দিলেন শোনো অমান্য খলাঘো আমিনা যারা এই ঘরে প্রবেশ করবে তারা নিরাপদে থাকবে তারা নিরাপদে থাকবে তাদের কোনো ভয় নাই তাদের কোনো চিন্তা নাই ওয়ালিল্লাই ইয়া মানাসিহুল বাইত মান ইসতাতাই নাইহিসাবিলা আল্লাহ পাক বললেন ও সুতরাং মানুষের জন্য উচিত হলো ওই ঘরে গিয়ে হজ আদায় করা যার সাধ্য আছে সে জানো হজ আদায় করে ফেলে আল্লাহ রাব্বুল আলামিন এর পরে বললেন অমং ফরা ফা ইনাল্লাহ গানিয়ুন আনিল আলামিন যারা সাধ্য থাকার পরও হজ আদাই করবে না আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাদের মুকাফাত নয় নাই হজ আদায় করলে আল্লাহ আর হসাদে না করলে আল্লাহর ক্ষতি বিষয়টা এরকম নয় আল্লাহ সারা বিশ্ব থেকে তিনি অমুখাপেক্ষী আল্লাহ সারা বিশ্ব থেকে মুখাপেক্ষীহীন তিনি কারো কোনো ইবাদতের মুখাপেক্ষী নয় আমরা সবাই হজ করলে আল্লাহর সম্মান বৃদ্ধি হবে বিষয়টা এরকম না আমরা সবাই আল্লাহ নাফরমান করলেও আল্লাহর সম্মানের কোনো ক্ষতি হবে না এই জন্য আল্লাহ বলেন আমার কাফারা যারা অস্বীকার করবে হসাদাই করবে না আল্লাহ রবাহ আলমিন সারা বিশ্ববাসী থেকে তিনি অমোকা ব্যক্তি কারখা ব্যক্তি নন